গুড টাচ কি ব্যাড টাচ কি, এই জিনিসটা বাচ্চাদের শিখাতে হবে সব স্কুলে। আমি নিজে একটা স্কুলের টিচার ছিলাম, আমরা প্রত্যেকটা জিনিস বাচ্চাদের শিখাতাম। আর আমি মানে বলতে চাই প্রত্যেকটা স্কুলে তো শিখাবেই, সাথে বাসা হচ্ছে সবচেয়ে বড় স্কুল, বাসায় হচ্ছে বাচ্চাদেরকে শিখাতে হবে। যেমন কোনো একটা দোকানে গেলাম, যাওয়ার পরে দেখা গেল যে বাচ্চাকে আমি ই করছি, পারচেস করছি জিনিস, এর মধ্যে বাচ্চাকে ডাকলো, দেখা যাবে এর মধ্যে যদি কোনো একটা সিক্রেট প্লেসে বা কোনো একটা কিছু একটা টাচ করে ফেলে, বাচ্চারা তো বুঝবে না। ছেলে হোক মেয়ে হোক বাচ্চাদের শিখাতে হবে। যদি না শেখানো হয় বাচ্চারা কিন্তু শিখবে না, আর এই সম্পর্কে জানবে না। এবং সচেতন হতে হবে এবং বাসা স্কুলের সব কথা মাকে বাবাকে বলতে হবে, চাপিয়ে রাখলে হবে না। এবং মা বাবার কিন্তু সচেতন হতে হবে। চাকরিজীবী মা বাবা হলেও তাদের বাসায় এসে জানতে হবে যে স্কুলে কি কি হয়েছে এবং বাইরে কি কি হচ্ছে, এবং দোকানে হোক, যে একটা পার্কে যাক, যেখানে যাক, মানুষ কিন্তু অনেক মানুষ অন্যরকম, কাজে ভালো আছে খারাপও আছে, এটা বুঝাতে হবে। এটা বুঝিয়ে বাচ্চাদেরকে শিখাতে হবে। টাচ করার দরকার কি? অন্য মানুষের বাচ্চা তো আদর করার তো ভাই দরকার নেই, আমরা টাচ করব না, আমরা অন্য মানুষের বাচ্চা ধরবো না, ওদের বাবা মা আদর করবে, আমরা করা। দোকানের মধ্যে বাচ্চার জন্য জিনিস কিনতে গেলাম, আরেকজন এসে বাচ্চা কেন আদর করার দরকার আছে, তো তোমাদের বাচ্চা তোমরা আদর করো। আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। গুড টাচ ব্যাড টাচ কোনটা, টাচেরই দরকার নেই। বাবা মা আছে টাচ করার জন্য, দাদা দাদি নানা নানি আছে, মামা আছে, মামি আছে, খালা আছে, ফুপু আছে, টাচ করবে, যা যা তারা ই করাবে, যেটা দরকার সেটা দিবে।
আপু বলতে চাচ্ছে যে অপরিচিত মানুষরা যেন বাচ্চাদেরকে টাচ না করে, এটাই আপু বলতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সিক্রেট প্লেস সম্পর্কে বাচ্চাদের অবশ্যই জানাতে হবে যে কোনটা সিক্রেট পার্ট, এই পার্টে কেউ যাতে না টাচ করে।